প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। দর্শক, সামনে এক বোন বসে আছে, তার জীবনের গল্প শুনবো, তিনি কি বলতে চায়। আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ ভালো আছি।
একটু জোরে বলবেন। হ্যাঁ, আচ্ছা, তো বোন কি নাম আপনার?
আচ্ছা ঠিক আছে। আমার নাম জান্নাত,
জান্নাতি। তো বোন, এই যে সোশ্যাল মিডিয়ায় কেন এসেছেন?
মুন্সিগঞ্জ।
মুন্সিগঞ্জ। আচ্ছা আচ্ছা, তো মুন্সিগঞ্জ। আচ্ছা, তো গ্রামে কে কে আছে আপনার?
বাবা আছে, মা নাইকা।
আচ্ছা, বাবা আছে, মা নেই। আচ্ছা, তো মা কি হয়েছে?
মা এক বছর আগে মারা গেছে।
এক বছর আগে মারা গেছে। আচ্ছা, তো আপনি কি বিয়ে শাদী হয়েছে নাকি?
না।
আচ্ছা, তো বিয়ে শাদী হয়নি না? আপনি লেখাপড়া করেছেন?
না না করিনি তো।
লেখাপড়া করেন নাই। আচ্ছা, তো বিয়ে শাদী হয়নি কেন সেটা কি বলবেন?
আমরা কালা মানুষ, আমাদের পছন্দ করবে এমন মানুষ আছে?
আচ্ছা, তো বোন আপনি দেখতে তো কালো কি অনেক সুন্দর, লম্বা চূড়া, কিন্তু বিয়ে শাদী হয়নি। কোন গ্রামে থাকেন আপনি?
আমরা ইসে থাকি মুন্সিগঞ্জ হলদিয়া গ্রাম।
আচ্ছা, মুন্সিগঞ্জ থাকেন। আচ্ছা আচ্ছা আচ্ছা, তো এখন কি বর্তমান কি সোশ্যাল মিডিয়ায় বিয়ে শাদী করতে চান না কি সহযোগিতা চান, কোনটা?
হ্যাঁ, মনের মতো একজন মানুষ পাইলে বিয়ে করবো।
মনের মতো মানুষ পাইলে বিয়ে শাদী করবেন। তো এখনো কাউকে দেখে কি পাননি?
না।
আচ্ছা, তো বর্তমান কোনো ভাই যদি আপনাকে পছন্দ করে অথবা কথা বলে, কিভাবে কথা বলবে?
সে যদি আমার পাশে থাকতে চায়, তাই আমার যদি সহযোগিতা করে তাহলে কি হবে?
আচ্ছা, আপনার নাম্বার কি মুখস্থ?
নাম্বার।
আচ্ছা, নাম্বারটা দেন, এখানে নিয়ে আসেন। আচ্ছা, তো আমরা চাই তো আপনাকে কেউ পছন্দ করলে আপনাকে সরাসরি ফোন দিবে নাকি?
হ্যাঁ।
আচ্ছা আচ্ছা, তো এখনো কোনো ভাই আপনার লাইফ পার্টনার হয়নি? আচ্ছা,
না।
তো লাইফ পার্টনার হলে আপনি বিয়ে শাদী করে নেবেন না?
হ্যাঁ।
আচ্ছা, তো বোন আমরা প্রত্যেককে ভিডিওতে মোবাইল নাম্বার যেহেতু দিয়ে দিই, আপনার নাম্বারও দিয়ে দেবো। যে কোনো ভাই যদি আপনাকে পছন্দ করে তো আপনাকে ফোন দিবে। হ্যাঁ, আচ্ছা, তো নাম্বারটা বলি, আমার সাথে সাথে বলেন।
আচ্ছা ঠিক।
নাম্বারটা হলো zero one seven one five zero seven double four
Zero one seven one five zero seven double four seven two.
seven two, এটা হলো আপনার নাম্বার। ঠিক আছে দর্শক, নাম্বারটা আবার বলে দিচ্ছি, zero one seven one five zero seven double four seven two, এটা হলো সঠিক নাম্বার।
Zero one seven one five zero seven double four seven two.
ঠিক আছে বোন, আপনার নাম্বার দিয়ে দিচ্ছি, বলেন এখন আর কি বলতে চাচ্ছেন? মানে শরম পাচ্ছেন নাকি? ঠিক আছে, ভবিষ্যতে আরও ভালো কথা বলবেন। ভালো থাকেন। হ্যাঁ।
আচ্ছা।